বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো গ্রামে কি ব্যবসা করা যায় এই বিষয় নিয়ে। তো বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে মানুষ প্রশ্ন করে যে গ্রামে কি ব্যবসা করা যায়, এ বিষয়ে একটা সাজেশন দেওয়ার জন্য। দেখেন, ব্যবসা তো আমরা সকলেই করি বা ব্যবসা আমরা করতে চাই। ব্যবসা আসলে মূলত কর্মসংস্থান সৃষ্টির জন্য ব্যবসা করা, মুনাফার জন্য বা নিজের স্বাধীনতা অর্জনের জন্য ব্যবসা করা উচিত। দেখেন, আপনি জীবনে ব্যবসা করেন বা চাকরি করেন, আপনাকে পরিশ্রম করতে হবে, এটাই বাস্তব। তো পরিশ্রম যখন করতে হবে তাহলে নিজের জন্য করি, এটাই তো সবচেয়ে ভালো হয়, তাই না? আর বর্তমান সময়ে আমাদের গ্রামের মানুষের বসবাসের হার যদি আমি হিসাব করি, তাহলে অলমোস্ট 70 থেকে 80% মানুষ আমরা গ্রামে বসবাস করি। তো আমাদের আসলে বর্তমান সময়ে যা হয়েছে, ব্যবসার অনেক উন্নতিও ঘটেছে দুনিয়াতে, কিন্তু গ্রামীণ পর্যায়ে ব্যবসা কিন্তু সে আগেরগুলো রয়ে গেছে। তো ব্যবসার কিছু দিক হলো, আপনি গ্রামের সবচেয়ে ভালো যে ব্যবসা বর্তমান সময়ে, তা হচ্ছে আপনি একটা দুধ কেন্দ্র স্থাপন করতে পারেন। মানে আপনি গ্রামের মহল্লার অনেকে গরুর দুধ বিক্রি করে, এগুলা গরু আপনি দুধগুলো সংগ্রহ করে তারপর আপনার জেলা শহরে বড় বড় যে মিষ্টির দোকানগুলো আছে ওইখানে বিক্রি করলেন, এটা একটা লাভজনক ব্যবসা। তাছাড়া তারপর রয়েছে পুকুরে মাছ চাষ। এই পুকুরে মাছ চাষের বিষয়টা আপনি যদি জেনে বুঝে করতে পারেন, আসলে আমি মনে করি এটা অনেক বড় একটা জিনিস। কিন্তু আমাদের বোঝার ধারণা কম থাকার কারণে, আমরা পরিপূর্ণ জ্ঞান না নেওয়ার কারণে আমরা অনেক পিছিয়ে পড়ি। দেখেন, আজকে আপনি পুকুরে একটা লিজ নিলেন 50,000 টাকা দিয়ে, তারপর সেখান থেকে আপনি প্রত্যেক বছর চাইলে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারেন। এটা আপনার একান্ত ক্যাপাসিটির উপর, আপনি কতটুকু বোঝেন, কিভাবে এখানে কোন মাছ চাষ করা যাবে, মাটির উপর এলাকা ভিত্তিক এগুলা ভাগ রয়েছে। তো এটা আপনার খুব জেনে নিতে হবে। প্রয়োজনে আপনি কৃষি অফিসারের সাথে কথা বলেন উপজেলাতে, এটা আপনার জন্য মঙ্গল হয়। তারপর রয়েছে মুরগির খামার। এটা যদিও অনেকদিন ধরে চলে আসছে, কিন্তু অনেকেই লাভবান হচ্ছে। আপনারা যদি জেনে শুনে করেন তাহলে লাভবান হবে। হ্যাঁ, তারপর রয়েছে গরুর খামার। দেখেন, এটা একটা লাভজনক ব্যবসা, শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্বের অনেক দেশের এই ব্যবসা চলমান রয়েছে। কিন্তু আমরা না জেনে না বুঝে সঠিক তথ্য না নিয়ে কিভাবে পালন করতে হবে, পরিচর্যা করতে হবে, এই জ্ঞানটা আমরা নেই না, যার কারণে আমাদের অনেকের গরু মারা যায় অথবা আমরা সফল হতে পারি না। তারপর রয়েছে মুরগির ফার্ম। দেখেন, মুরগির ফার্ম তো রয়েছে, তারপর রয়েছে ছাগলের ফার্ম। এটা অনেক লাভজনক ব্যবসা। ছাগল অনেক ছাগল বৃদ্ধি পায়, তো তার ফলে এই ব্যবসাটা লাভজনক। কিন্তু ছাগলের কিছু রোগ রয়েছে, এই সম্পর্কে আপনার কিছু ধারণা থাকতে হবে। তো আমরা এই ধারণাগুলো না নিয়ে যখন ব্যবসা করি তাহলে আমাদের ক্ষতির সম্মুখীন হয় বেশি। তারপর এলাকাতে যে অনেক জমি রয়েছে যেগুলো আপনারা লিজে নিতে পারেন, এগুলো নিয়ে ফল শাকসবজি, শস্যের জৈব চাষ, মানে একত্রিত আপনারা 3-4টা আইটেমের যদি চাষ করেন, সেক্ষেত্রে অনেক মুনাফা অর্জনের সুযোগ রয়েছে। বর্তমানে অনেক বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের কিছু নতুন নিয়ম বের হয়েছে, আপনারা ওইগুলো অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। তো গ্রামের ব্যবসা করার ক্ষেত্রে এর চেয়ে বেশি কোনো কিছু রয়েছে বলে আমি মনে করি না। ধন্যবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা উপকৃত হবেন।